আর প্রত্যেক চেষ্টা করবে প্রত্যেক সপ্তাহে না পারলেও অন্তত মাসে দুবার করে যে কোনো হেয়ার প্যাক লাগাতে। একদিন এরকম মেথির প্যাক লাগালে, আর একদিন হয়তো একটা ডিম ফাটিয়ে তার মধ্যে যে যেই তেলটা তুমি মাথায় ইউজ করো সেই তেলটা দিয়ে ইউজ করলে, দিয়ে লাগিয়ে এক ঘন্টা রেখে শ্যাম্পু দিয়ে দাও, ব্যাস। এই পুজো আসছে সামনে, আমরা সবাই চাই যে আমাদের একটু চুলটা চকচক করুক, স্কিনটা একটু চকচকে করুক। তো সেই কারণে আমি ভাবলাম যে আজকে কিছু হেয়ার কেয়ার টিপস আর স্কিন কেয়ার টিপস তোমাদের বলি। আমি ভাবতে পারিনি তোমার গানে নাম দুঃখ। স্কিনে তোমরা কি করতে পারো, স্কিনে তো কি করতে পারো আমি হামেশাই দেখাই। আমার ব্লগ যারা ফলো করে বা যদি ফলো করো করো তাহলে দেখতে পারবে। আমার স্কিনে দেখো এইখানটায় এটা কিন্তু তিল, ঠিক আছে, এটা কিন্তু তিল। আর এখানে একটা ব্রণ হয়েছিল, এটা একটা দাগ, তাছাড়া কিন্তু স্কিনে কোনো দাগ নেই, কিনে স্কিন কিন্তু ভালো। আর আমি কোনো ফিল্টার টিল্টার কিচ্ছু ইউজ করিনি, স্নান করে উঠে কিচ্ছু আজকে ইউজ করতে সময় পাইনি, জাস্ট স্নান করে এসে চুলে চিরুনিও দিইনি, যেহেতু ভেজা চুল, বসে পড়েছি। তো স্কিনে আমি কিন্তু ভীষণভাবে হোমমেড জিনিস ইউজ করি। তো স্কিনটা আমার মনে হয় যে আমার স্কিনটা যথেষ্ট ভালো। তো এই হচ্ছে ব্যাপার। কি ব্যাপার হচ্ছে আজকে বুঝতে পারছি না। At least of one minute is needed. কেউ আসছে না কেন?
কে দেখছো বলো তো? আজকে একটু না লাইভটা ডিস্টার্ব করছে, একটু বলো তো শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে? আজকে লাইভটা ডিস্টার্ব করছে কেন? Disturb disturb disturb. हम्म आज तो भोगना पड़ेगा, आज कोई नहीं आ रहा है लाइफ में, लाइफ में लाइफ में नहीं, लाइफ में क्या दिक्कत हो रही है समझ में नहीं आ रहा है हमको।